বিসমিল্লাহির রাহমানির রাহিম। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে গার্মেন্টসের সকল প্রকার কাজ শেখানো হয়। এটি শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি একটি স্বপ্ন তৈরির কারখানা। এই প্রতিষ্ঠানটি গার্মেন্টস শিল্পের জন্য দক্ষ কর্মী তৈরিতে যে অসাধারণ ভূমিকা রাখছে তা সত্যিই প্রশংসার যোগ্য। আরও বিস্তারিতভাবে এর কিছু দিক তুলে ধরা হল। এখানে কাজ শেখার শেষে গ্যারান্টি সহকারে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি দেয়া হয় ও পরবর্তীতে কোনো কারণে যদি চাকরি চলে যায়, আবারও যত্ন সহকারে কাজ শেখানো হয়। এক বছর পর্যন্ত কোনো ধরনের টাকা নেওয়া হয় না। বিদেশগামীদের জন্য সুবিধা। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার বিদেশের কাজও শেখানো হয়। গুরুত্ব সহকারে গার্মেন্টস পরিবেশে ভিডিও তৈরি করা হয়। ভিডিও সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কামরুল গার্মেন্টস সর্বোচ্চ সহযোগিতা করে থাকেন। দূরদূরান্ত থেকে আসার সুবিধা। যদি কেউ দূরদূরান্ত থেকে আসতে চান, তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তাদের আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি। এখানে শিক্ষার্থীদের শুধু তাত্ত্বিক জ্ঞান দেওয়া হয় না, বরং প্র্যাকটিক্যাল, টেকনিক্যাল ও মিটিং এর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়। গার্মেন্টসের আধুনিক অটোমেটিক মেশিন ব্যবহার করে প্রশিক্ষণ দেওয়ার ফলে শিক্ষার্থীরা কর্মক্ষেত্রে গিয়ে সহজে মানিয়ে নিতে পারে। যেমন অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের দক্ষতা বহুগুণ বাড়িয়ে দেয়। অভিজ্ঞ ও নিবেদিত প্রশিক্ষক। এই প্রতিষ্ঠানের প্রশিক্ষকরা শুধু দক্ষ নন, তারা শিক্ষার্থীদের প্রতি আন্তরিক ও নিবেদিত। তারা শিক্ষার্থীদের ব্যক্তিগত সমস্যাগুলোও মনোযোগ দিয়ে শোনেন এবং সমাধানের চেষ্টা করেন। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো শিক্ষার্থী যদি একটি নির্দিষ্ট কাজ বুঝতে অসুবিধা বোধ করে, প্রশিক্ষকরা যতক্ষণ না সে বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত তাকে বুঝিয়ে দেন। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ শেষে অনেক শিক্ষার্থী খুব সহজে বিভিন্ন গার্মেন্টসে চাকরি পেয়ে যান। এই প্রতিষ্ঠানের সাথে অনেক গার্মেন্টস কোম্পানির ভালো সম্পর্ক থাকায় শিক্ষার্থীরা ইন্টার্নশিপ এবং চাকরির সুযোগ পায়। ফলে এই প্রতিষ্ঠানটি অনেক বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, যা সমাজের জন্য একটি বড় অবদান ও বেকারত্ব দূর করে। মানসম্মত শিক্ষা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার মানসম্মত শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। এখানে শুধু কারিগরি শিক্ষাই দেওয়া হয় না, বরং শিক্ষার্থীদের মধ্যে ভালো কাজের অভ্যাস, সময়ানুবর্তিতা এবং পারিবারিক শিক্ষাও কাজের মতো গুণাবলীও গড়ে তোলা হয়। ফলে শিক্ষার্থীরা শুধু দক্ষ কর্মী হিসেবে নয়, ভালো মানুষ হিসেবেও গড়ে ওঠে। সহযোগিতামূলক পরিবেশ এবং ব্যক্তিগত যত্ন।
এখানে একটি বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক পরিবেশ বজায় রাখা হয়, যেখানে শিক্ষার্থীরা একে অপরের কাছ থেকে শিখতে পারে। প্রতিটি শিক্ষার্থীর প্রতি ব্যক্তিগত যত্ন নেওয়া হয়, যা তাদের শেখার প্রক্রিয়াকে আরও সহজ করে তোলে। এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের শুধু কারিগরি শিক্ষাই দেয় না, বরং তাদের জীবন গড়ার পথও দেখায়। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার, যা অনেক মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করছে। এই প্রতিষ্ঠানের ঠিকানা: ঢাকা গাজীপুর, বোর্ড বাজার, বটতলা রোড, ডেঙ্গুর আলী সড়ক, অ্যারাইভাল গার্মেন্টস এর সামনে। যোগাযোগ: Proprietor Mohammad Kamrul Islam. Mobile number শূন্য এক সাত এক শূন্য তিন চার পাঁচ চার শূন্য শূন্য অথবা এই নাম্বারে শূন্য এক নয় ছয় চার তিন পাঁচ এক ছয় এক নয়।